আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য আপনি যদি আমাকে এই গ্রামটা না ঘোরাতেন আমি কখনো বুঝতেই পারতাম না যে অচিন্তপুর এত সুন্দর আপনি আমাদের গ্রামে মেহমান বড় হয়েছেন শহরে উঁচা উঁচা দালানে বড় হয়েছেন গাড়ি ঘোড়া চড়ছেন দেশ বিদেশ ঘুরে বেড়াইছেন জানি না আমাকে সাদা মাথা গ্রাম আপনার কেমন লাগছে এ কি মুহূর্তে পর করে দিলেন না না আমি ওভাবে বলতে চাইনি আমি জানি আমি জানি আপনি ওভাবে বলতে চান মানুষ চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে কঠোর পরিশ্রম দিয়ে মানুষ অনেক সুন্দর থাকতে পারে পারে দামি দামি গাড়িতে আবার দেশ দালান বিদেশ করতে পারে কিন্তু মানুষ দুটো জিনিস কখনো পরিবর্তন করতে পারে না প্রথমটা নিয়তি দ্বিতীয়টা গন্তব্য আপনার নিয়তিতে যদি আপনার গন্তব্য ঠিক করা থাকে তাহলে আপনার সেখানে যেতেই হবে আপনি যেতে পারত আমার মা আপনাদের সার হিসাবে খুব পছন্দ করছে ওই ক্লাসে কইলাম না সুন্দর একটা মন থাকে যেটা আপনার আছে আপনার মতো যদি সুন্দর মন সবার থাকতো তাহলে কতই না ভালো হতো আপনি জানেন আমার বাবা না ঠিক আপনার মতো আছে সুন্দর একটা মন কি সরল চা আমি দাদি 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 ব্যাপার আপনি হঠাৎ এখানে নাই যে আপনার লাগে একটু রান্না করে নিয়ে এলাম কিন্তু দাদি তো প্রতিদিনই আমার জন্য রান্না করে তা তো করে কিন্তু আপনার জন্য আনছে আমার হাতে রান্না তো খায় দেখেন না আমি শুনি কোন লাগি সাড়ে লাগি অনেক সব কইরা রান্না করে নিয়ে আসে আমার তো নিরাতের রান্না খাইতে খাইতে কি রকম কেসগা好き কোন কবল আমার তো হাত মুঠে দুইটা তুই নাতি রে দিয়া করে লে আমার তো আকবার তো দাদা নাতি বিয়া দিয়া করে দে কি তো করে চাই দেখছ না তো সরি গানা আয়শা ভালোমন্দ না খাইতে বের করে মন গলে গেছে তুই তোর মতে তো ছাতু ছাতু আсинতা নাই কি সুন্দর খাওয়া খাদ্য রান্না করে নিয়ে আইছে আরে

ভাবে তো আমাকে বলেছিলেন যে আমাকে আর দেখতে চান না কখনো আপনি সেজন্য আমি আসিনি আমি চলে গিয়েছি এখান থেকে আর ভাগ্যের কি নির্মম পরিহাস আমার হাইলি এডুকেটেড ছেলেকে নেওয়ার জন্য আমাকে এখানে আসতে হবে এসব সিম্পেথিক কথা বলুন তো ওই চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করছেন দেখেই তো আমি আসছি ওই স্কুলে কি না কি ঝামেলা হয়েছে আর তুমিও না মা এখানে থাকার কোনো ব্যবস্থা নেই কোনো কিছু নেই তারপর আমার ছেলে এখানে কেন আটকে রাখছো তুমি আটান্ন বছর বয়সে যেটা করতে পারো নি তোমার ছেলে সেটা আঠাশ বছর বয়সে করে দেখিয়েছে ইউ শুড বি প্রাউড অফ ইউর সান আর কে বলেছে এখানে কিছু নেই এখানে এমন কিছু আছে যেটা শহরেও নেই এখানকার বাতাস নদী প্রকৃতি সব কিছু সব কিছু আমার আপন এবং এগুলোই আমাকে আটকে রেখেছে কবিতা দিয়ে জীবন চলে না বেশ যে জীবনের শুরু আছে এবং শেষ আছে সেই জীবন চালাতে হয় না সেই জীবন চলেই যায় বাবা তুই মুখা দিয়ে নে আমি তোকে চলো খাবার রেডি করি যা আমি ছোট ব্যাপারে খোঁজ নিয়েছি তোমার বাবা নেই তোমার এক মা তো আবার ওনার ক্যান্সার সো স্যাড তো তুমি আমার ছেলেকে পটানোর ব্যাপারে কত টাকা কন্ট্যাক্ট নিয়েছো মানে মানে বুঝলাম না তোমার ওই গ্রামের মেয়েরা মোটামুটি একই ক্যাটাগরি হোক সব কিছু করো খুব ধীরে সুস্থে কিছু জিজ্ঞেস করলেই বলো কিছু বুঝলাম না আচ্ছা তুমি কি কখনো নিজেকে নিয়ে কোনো বিচার করেছো তোমার কি মনে হয়েছে যে তুমি আবিরের যোগ্য আরে ওই সেও তো তোমার থেকে কয়েক হাজার গুণ টাকার মালিক আর তোমার চেয়ে আর অনেক ভালো ড্রেস আপ করে স্যার আপনার ছেলে যদি আমাকে পছন্দ করে থাকে সেটা ভালোবেসে করে আপনাদের অফিসে কর্মচারী বানাতে চাই কথা তো বেশ ভালোই শিখেছো ভালোই পারো আমি জানি তোমরা সবাই মিলে আমার ছেলেটাকে চাপে ফেলেছো এবং সেই জন্য আমি তোমাকে দুটো অফার দিচ্ছি হ্যাঁ এক তুমি যদি তোমার মার ট্রিটমেন্ট করাতে চাও তাহলে তার সমস্ত খরচ আমি দেবো এবং সেই জন্য তোমাকে আবিরকে ছাড়তে হবে অ্যান্ড দুই আবিরকে বলো এবং আবিরকে ভালোবাসো তাহলে তোমার মার চিকিৎসা হবে না মারা যাবে আর তুমি একজন বাবার অভিশাপ নিয়ে আজীবন কাটাবো নাও চয় ইজ স্যার টাকা পয়সার প্রতি যদি আমার ওরকম কোনো লোভই থাকতো তাহলে অনেক আগে নিজের শিকড় ভুলে কিনতে সে পাড়ি জমাতাম আজকে আপনি আমার টাকা পয়সা আমার পোশাক নিয়ে এত কথা বলতেছেন না তখন এই আপনি আমার বাহবা দিতেন প্রশংসা করতেন সে আপনার কোনো চিন্তা করতে হবে না আজকে পর থেকে আপনার ছেলের সাথে আমি আর কোনো যোগাযোগ রাখবো না কার্তিক অনেক দূরে চলে যাব আমি কোনো বাবার অভিশাপ নিয়ে আমার কাছে অনেক চাও না যেটা দাঁড়িয়ে পড়লে মাপা যায় না আর আমার মাকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না যখন উপর থেকে ডাক আসবে তখন সবাইকে চলে যেতে কাল সকালে তুই আমার সঙ্গে রওনা দিবি এখানে আর এক মুহূর্ত নয় কিন্তু বাবা আমি শিলুকে ভালোবাসি সবথেকে বড় কথা আমি যদি এখান থেকে চলে যাই তাহলে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে কিন্তু সে তো কি ভালোবাসে না সে ভালোবাসে তোর টাকাতে আমি নিজে যাই কথা বলে আসছি সময়টা কখনোই সম্ভব না চিলি খুব ভালো একটা মেয়ে বাবা ওরা ততদিনই ভালো থাকে যতদিন তুই ওদেরকে টাকা দে সার্ভিস দেওয়া বন্ধ করে দেখবি যে আরেকজনের কাছে চলে গেছে মা তো কেমন ছিল না মাও তো এই গ্রামের মেয়ে ছিল বাবা কিন্তু বাবা সবাই তো আর তোর মা না তুই কেন বুঝতে পারছিস না আমি আজ ওকে পঞ্চাশ লাখ টাকা চেক দিয়ে আসছি বিশ্বাস না হলে নিজে চোখে যেয়ে দেখে আসবি কাল ওদের বাসা ফাঁকা পাবি দেখো বাবা তোর মা বেঁচে নেই আমার একমাত্র সম্পত্তি তুই যদি বাবাকে বাঁচাতে চাস কালই আমার সঙ্গে যাবি তুমি কোনো চিন্তা করো না এখন হয়তো আমরা খালি হাতে যাইতেছি কিন্তু দেখো সরজে মনে বড় একটা চাকরি না ভালো একটা বাসা নিব তোমার চিকিৎসার ব্যবস্থা করব পরে তোমার সুস্থ করে ফেলাবো কে আলা দিনে সেরাক পাইবে মনে করো তাই পাইছি কিন্তু আমি তো আলাদিন আমি চাই রাজকুমার যে রাজকুমার এসা সব শান্তিতে রাখতে পারবো সব রাজকুমারীর ভাগ্যে রাজকুমার ছুটে রাখলো কিছু রাজকুমারী আবার আজকাল আমি হাইরা গিয়ে জিতা গেছি মা কাল তোমার মধ্যে একটা পাইছিল যে আমার কোনোদিন টাকা কাছে হাঁটতে শেখায় নাই সবসময় আমার সন্তান বাঁচতে শেখাইছে কোনোদিন কোনো কিছু লোভ আমার জীবনে আছে বাবা মা আমার সব থেকে বড় পাওয়ার আহিরা নিয়ে আমি গর্বিত আমার কিছু লাগবো না মা আপনি একটু স্বাভাবিক হতো বাবা যেই মেয়ে তোকে চায় না তার জন্য মন খারাপ করো কি আছে তুমি উদযাপন করো তোমার ছেড়ে তো কষ্টে আছে তুমি তো জয়ী হয়েছো এতো বাবা কখনো কি না নিজের চেতকে জয়ী করেছো নিজের রাস্তাকে না কি না দেখে তাহলে চট চোপ ভাঙা রাস্তা দাদি মুখে শুনেছিলাম এই রাস্তা ধরেই তুমি মার সাথে সাইকেল চালিয়ে দেখা করতে যেত সাথে থাকতো মায়ের প্রিয় কদম ফুলার একটা চিরকুট বাবা খেয়াল করে দেখেছো রাস্তা ঠিক আগের মতোই আছে সময় পাল্টেছে কিন্তু রাস্তা বদলায় নেই আফসোস শুধু বদলে গেছো তুমি তাই হয় তোমা এই চিরচেনা রাস্তা আজ তোমার কাছে বড় অচেনা লাগছে ফেভার গাড়ি তোমার তো কি ব্যাপার টিকটকে বললি না যে আমি গন্তব্য হারিয়ে ফেলেছি আমি আসল গন্তব্য হারিয়ে ফেলেছি তাই যেতে পারছি না মানে বাবা আমি তোমার কথা বুঝতে পারছি না আমি আসলে তোর সঙ্গে মিথ্যা বলেছি রে সে আমি কোনো টাকা দেইনি আমি তাকে এই শহর থেকে চলে যেতে বাধ্য করেছি আমি তাকে তাকে টাকাটা দিতে চেয়েছিলাম কিন্তু সে টাকাটা নেয়নি আমি মানুষ চিন্তা অনেক ভুল করছি আমার স্ত্রী সন্তান এমনকি আমার মা কেমন তুই আমাকে ক্ষমা করতে এখন সোজা চলে যাবে শরীর কাছে আর আমি আমার মার কাছে আজ থেকে আর কোনো দাম বিকানি তোমাকে ভালোবাসাটা আমার কোনো স্বপ্ন ছিল না ছিল আমার লক্ষ্য স্বপ্ন হলে সেটা স্বপ্নই থেকে তো একটা লক্ষ্য বলে ট্রেন আসার আগে আমি তোমার কাছে পৌঁছাতে পেরেছি আমি আমার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি তোমাকে নিয়ে একটা নতুন জীবন সাজাবো বলে টাইমে ভালোবাসো আমাকে